Hello viewers, welcome to Wrestle Bangla B D.
সবার প্রথম শুরু করব আমরা drew mcintyre এবং কোডি রোডসকে নিয়ে। আমরা জানি এদের ম্যাচ নেক্সট উইকে হবে। এদের ম্যাচ আমরা দেখতে পারবো three stage of hell match. আর এই ম্যাচের জন্য যে তিনটে স্টিপুলেশন, তিনটাই drew mcintyre অ্যানাউন্স করে দিয়েছে। আর কাকতালীয় ব্যাপার হচ্ছে, আমি যে গেস করে আপনাদের তিনটে স্টিপুলেশন বলেছিলাম, drew mcintyre সেম তিনটে স্টিপুলেশনই বলেছে। প্রথমে হচ্ছে সিঙ্গলস নর্মাল ম্যাচ, এখানে আপনারা নর্মালি যেভাবে ম্যাচ হয় সেভাবে দেখতে পারবেন। তারপর সেকেন্ড হচ্ছে ফলস কাউন্ট এনিওয়ার ম্যাচ এবং থার্ড হচ্ছে স্টিল কেজ ম্যাচ। প্রথমে নর্মাল ম্যাচে যে জিতবে সে অ্যাডভান্টেজ পাবে। তারপরে ফলস কাউন্ট এনিওয়ার ম্যাচ, মানে যেখানে ইচ্ছা সেখানে গিয়ে মারামারি করতে পারে, শুধু রেফারি ওয়ান থেকে টেন গুনবে, এর মধ্যে যদি উঠতে না পারে তাহলে সে হেরে যাবে। এবং এখানে যে জিতবে সে ম্যাচটাকে ইকুয়াল করবে। প্রথম একটা একজন জিতলো, দ্বিতীয়টা একজন জিতলো, তাহলে সমান সমান হলো। এরপরে লাস্টে আপনারা তিন নম্বর দেখতে পারবেন স্টিল কেজ ম্যাচ। আর এখানে drew mcintyre অথবা কোডি যেই জিতুক সে wwe undisputed champion হবে। মানে হয় cody rhodes তার চ্যাম্পিয়নটা রিটার্ন করবে, না হলে Drew McIntyre new W W E undisputed champion হবে। এই ম্যাচটা আপনারা এগারো তারিখে দেখতে পারবেন, আর এটা বার্লিন থেকে হবে। আর কালকে যে SmackDown টা হয়েছিল সেটা লাস্ট SmackDown ছিল ইউএসএ থেকে, আর এটা কিন্তু দুই হাজার ছাব্বিশের প্রথম SmackDown এবং এটা তিন ঘন্টার হয়েছিল। আর রয়্যাল রাম্বল হতে এক মাস বাকি, যে কটা SmackDown raw হবে সব কিছু কিন্তু wwe বাইরে থেকে করবে, মানে ইউএসএ তে আর করবে না। আমরা যেরকম একটা ট্যুর দেখেছিলাম ইউরোপ ট্যুর, wwe এখন আবার আরেকটা ট্যুর দিবে রয়্যাল রাম্বল পর্যন্ত। আর drew mcintyre জিতবে কি জিতবে না আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। এরপর randy অর্টনের বিষয় বলবো। আর আমরা জানি randy অর্টন চলে এসেছে। randy অর্টন অনেক সময় পর এসেছে, সে SmackDown এ মিসকে আর কেউ মেরেছে এবং তারপর আমরা ব্যাকস্টেজে দেখলাম সে কোডি রোডসের সাথে কথা বলেছে এবং এগেইন সে তার টাইটেলের দিকে তাকিয়েছে। আর সে শুধু এবার ঘুরে নি, সে কিন্তু বলেছে যে আমি তোমার টাইটেলের পেছনে আসতেছি কোডি। সে বলেছে যে আমি তোমার আনডিসপিউটেড চ্যাম্পিয়নশিপের জন্য আসব যখন তুমি drew mcintyre থেকে ডান হবা। এই কথা বলার পর আমার মনে একটা কোশ্চেন এসেছে, যদি সে রিটার্ন করে তাহলে drew mcintyre কি হবে? drew mcintyre অবস্থা একদম খারাপ হবে, wwe drew mcintyre একদম নষ্ট করে ফেলতেছে। আর অর্টনকে দেখে অনেক বেশি কনফিডেন্স লাগতেছে, সে এমনভাবে কথা বলেছে কালকে আমার মনে হলো যে cody rhodes একদম বিট করবে drew mcintyre। আমি জানি না drew mcintyre সাথে wwe কি করবে। যদি সে রিটার্ন করে মানে cody rhodes, তাহলে কোডি ভার্সেস randy অর্টনের ম্যাচ আপনারা রয়্যাল রাম্বলে দেখতে পারবেন। আর যদি নতুন চ্যাম্পিয়ন drew mcintyre হয় তাহলে drew mcintyre versus Randy অর্টনের ম্যাচ আপনারা রয়্যাল রাম্বলের চ্যাম্পিয়নশিপের জন্য দেখতে পারবেন। ভাই সত্য বলতে আমি অনেস্টলি চাই drew mcintyre যেন চ্যাম্পিয়ন হয়, wwe তাকে আর ওয়েস্ট না করুক। এইখানে এই যে তার ম্যাচ হবে কোডি অথবা drew mcintyre সাথে, আপনারা কার সাথে দেখতে চান ম্যাচটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এরপর আবার আপডেটে SmackDown থেকে এসেছে, আমরা ম্যাট কার্ডোনাকে wwe তে রিটার্ন করতে দেখতে পেরেছি। আমরা কিন্তু এর আগেও ম্যাট কার্ডোনাকে দেখেছিলাম, সে রিটার্ন করেছিল এবং সে এল নাইটের সাথে ম্যাচ করেছে, এবং SmackDown এও কালকেও দেখেছি সে রিটার্ন করেছে। আর সারপ্রাইজিংলি wwe তার সাথে চুক্তিবদ্ধ হয়েছে, মানে তাকে সাইন করে নিয়েছে। আর সে আজকে থেকে না, প্রায় দুই তিন বছর ধরে wwe কে বলতেছে সে wwe সাথে সাইন হতে চায়, আর ফাইনালি তাকে wwe sign করেছে। আর তার নাম কিন্তু এখন আর জ্যাক রাইডার নেই, তার নাম কিন্তু matt Cardona. সে লাস্ট টাইম যখন রিটার্ন করেছিল সে জ্যাক রাইডার নামে এসেছিল, আর এখন wwe তাকে matt Cardona বলতেছে। তার ওয়াইফ চেলসি গ্রিন এবং সে একসাথে wwe তে আবার কাজ করতে পারবে। এখন জাস্ট দেখতে হবে wwe তাকে কিভাবে বুকিং করে। এরপর tommaso ciampa বিষয় বলবো, আর এই বিষয়টা একটু অন্যরকম, কারণ একজনের কথা বললাম সে এসেছে, আর এখন tommaso ciampa কথা বলবো সে wwe থেকে চলে যাবে। হ্যাঁ, আপনারা যেটা মনে করতেছেন tommaso ciampa wwe থেকে লিভ করবে, মানে ডিআইওয়াই ভেঙে যাবে। এই আপডেটটা বডি স্ল্যাম থেকে এসেছে। এখানে আপডেটে বলা হচ্ছে tommaso ciampa ডিল খুবই তাড়াতাড়ি শেষ হচ্ছে এবং সে wwe সাথে রিসাইন করেনি, রিসাইন না করে সে wwe থেকে লিভ নিবে। আর আমি আপনাদের একটা প্রশ্ন করব, সে যে চলে যাচ্ছে এতে কি আপনাদের কিছু আসে যায়? আমি যদি আমার অ্যান্সার দেই, কিছুই আসে যায় না। wwe এমন কোনো বড় অ্যাসেট ছিল না tommaso ciampa যে গেলে অনেক ক্ষতি হবে। হ্যাঁ, এটা বলতে পারি সে ট্রিপল এইচ এর ফেভারিট গাই ছিল, সে অনেক চেষ্টা করেছে tommaso ciampaকে পুশ করার, বাট সে কিছুই করতে পারেনি। আর যেমনটা বললাম, তার কন্ট্রাক্ট সে রিসাইন বা রিনিউ করবে না। আপনারা হয়তো খুব তাড়াতাড়ি তাকে wwe থেকে চলে যেতে দেখতে পারেন। এরপর বলবো দুই হাজার পঁচিশ সালে কোন কোন সুপারস্টারদের সবচেয়ে বেশি সার্চ করা হয়েছে গুগলে, এবং আপনারা নাম্বার ওয়ানে দেখতেই পাচ্ছেন সেখানে আছে জন সিনা। দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি সার্চ করা হয়েছে জন সিনাকে। আপনারা জানেন জন সিনা রিটায়ারমেন্ট ট্যুর ছিল, সে রিটায়ার হয়েছে, আমরা সবাই জানি, এর জন্য হয়তো তাকে বেশি সার্চ করা হয়েছে। তারপর নাম্বার টুতে আছে Roman Reigns. আর অনেস্টলি যদি আমি বলি, এটা অনেক বেশি শকিং। কেন? কারণ এমন না যে দুই হাজার পঁচিশ সালে Roman Reigns অনেক অ্যাক্টিভ ছিল, Roman Reigns এমন না যে অনেক ভালো ম্যাচ দিয়েছে, নর্মালি ছিল আর কি, বাট তাও দেখেন সে নাম্বার টুতে আছে। আর হ্যাঁ, এখানে একটা জিনিস বলবো, নাম্বার টুতে থেকে সে বুঝিয়েছে তার অরাটা কেমন। নাম্বার থ্রিতে আছে লোগান পল। আর বলে দেই, সে রেসলিং এর জন্য এত মানে তিন নাম্বারে আসেনি, তার ইউটিউব চ্যানেল আছে, তার আলাদা অনেক কাজ আছে, এর জন্য সে তিন নম্বরে এসেছে। তারপর নাম্বার ফোরে আছে ব্রক লেসনার। আর ব্রক লেসনারের কামব্যাক কিন্তু মিড ইয়ারে হয়েছিল সামার স্ল্যামে, তাও দেখেন নাম্বার ফোরে সে এসেছে। তারপর নাম্বার ফাইভে আছে রিয়া রিপ্লি, আর রিয়া রিপ্লিকে অনেক কারণে সার্চ করা হয়। তারপর নাম্বার সিক্সে আছে সিএম পাঙ্ক, তারপর cody rhodes সেভেনে, নাম্বার এইটে randy Orton. আর দেখেন randy অর্টনের কিন্তু দুই হাজার পঁচিশ সালে এমন কোনো অ্যাক্টিভিটিস ছিল না, তাও সে টপ টেনে চলে এসেছে। তারপর নাম্বার নাইনে রে মিস্টেরিও, আর সবসময় লিস্টের মধ্যে রে মিস্টেরিও থাকে। এবং নাম্বার টেনে আছে লিভ মর্গ্যান। আর এরা হচ্ছে সেই সুপারস্টার যাদেরকে দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি সার্চ করা হয়েছে। এরপর রয়্যাল রাম্বলের বিষয় বলবো। আর রয়্যাল রাম্বলের যে কনস্ট্রাকশন সেটা অলরেডি শুরু হয়ে গিয়েছে, আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখন লেটেস্ট একটা আপডেট এসেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুইটা ম্যাসিভ স্ট্যান্ড তৈরি করা হয়েছে এবং থার্ড স্ট্যান্ডার্ডটাও কাজ চলতেছে। আর আমার মনে হয় না যে এর থেকে বেশি স্ট্যান্ড wwe বা এখানে লাগানো হবে। আর ফার্স্ট টাইম আমরা দেখতেছি কোনো স্টেডিয়ামে স্টেজ না তৈরি করে আগে স্টেডিয়াম তৈরি করা হচ্ছে এবং আপনাদের বলতে পারি মিড জানুয়ারিতেই এই স্টেডিয়াম বা সবকিছু তৈরি হয়ে যাবে। তারপরে wwe যাবে, সেখানে তাদের কাজ করবে, মানে বিশ তারিখ বাইশ তারিখের পর থেকে wwe কাজ শুরু করে দিবে। এরপর আমরা চ্যাড গেবলের বিষয় বলবো। আর সে wwe রিটার্নের জন্য একদম রেডি আছে। আমরা আপডেট আগেই পেয়েছিলাম সে wwe পারফরমেন্স সেন্টারে এসেছে এবং জেনেছিলাম সে যে কোনো সময় রিটার্ন করতে পারে। এমনও হতে পারে আপনারা সামনে যে রটা হবে সেখানে তাকে দেখতে পারেন। এবং তাকে নিয়ে একটা নতুন ভিডিও এসেছে, এই ভিডিও সে নিজেই রিলিজ করেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা রিপড এবং জ্যাকড তাকে দেখা যাচ্ছে। আর সে wwe রিটার্নের জন্য একদম রেডি, এটাও বোঝা যাচ্ছে। তার একটা শোল্ডার ইঞ্জুরি হয়েছিল এবং সেটা রিকভার করেছে। তো আপনারা চ্যাড গেবলকে যে কোনো সময় রিটার্ন করতে দেখতে পারেন। এরপর মানডে নাইট রয়ের বিষয় বলবো। আর এখানে কিন্তু স্ট্রেঞ্জার থিং থিমের একটা র হবে। আর এই রতে কি কি হবে এটার প্রিভিউ আপনাদের বলবো। বলার আগে আপনাদের বলবো আপনারা নতুন পোস্টারটা দেখেন। আর এটা কিন্তু নেটফ্লিক্স আপলোড করেছে, একদম স্ট্রেঞ্জার থিং থিমে আছে। Bron Breakker versus C M Punk লেখা আছে, ব্যাক টু the future, তারপর সিএম পাঙ্ক এবং ব্রন ব্রেকারও আছে। তো এখানে কি কি হবে সেগুলো আপনাদের বলে দেই। প্রথমেই Kabuki Warriors versus Rhea Ripley এবং ইউএস কেয়ারের মধ্যে উইমেন্স ট্যাগ টিম ম্যাচ হবে। তো আপনারা এখানে উইমেন্স ট্যাগ টিম ম্যাচ দেখতে পারবেন। আর এটা কিন্তু ছয় তারিখে হবে। দেন কনফার্ম করা হয়েছে Maxxine Dupri versus Becky Lynch for the women's intercontinental championship এবং মেইন ইভেন্ট আমরা দেখতে পারবো সিএম পাঙ্ক ভার্সেস ব্রন ব্রেকারের wwe world heavyweight চ্যাম্পিয়নশিপের জন্য। তো এই তিনটা ম্যাচ wwe তাদের প্রথম দুই হাজার ছাব্বিশের এপিসোডের জন্য অ্যাডভার্টাইজ করেছে। আর এটা কিন্তু ক্রস ওভার এপিসোড হবে স্ট্রেঞ্জার থিং এর সাথে। এইটা তো বোঝা যাচ্ছে wwe আপসাইড ডাউন যাবে এই মানডে নাইট রকে নিয়ে। আপনাদের কি মনে হয় আমাকে জানাতে পারেন। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।